আসসালামু আলাইকুম, গ্রাফিক ঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো কিভাবে মেশিনের সফটওয়্যার ইনস্টল করতে হয়। তো আমাদের তিনটি সফটওয়্যার প্রয়োজন, একটি হচ্ছে মেশিন কানেক্ট করার জন্য, আরেকটি হচ্ছে ফাইল রিপ করার জন্য, এবং আরেকটি ছোট্ট একটি ফাইল, সেটি হচ্ছে ইজিজেট। তো আমরা প্রথমে মেশিন কানেক্ট করার জন্য যে সফটওয়্যারটি রয়েছে সেটি কপি করলাম। তো আপনারা যাদের থেকে মেশিন ক্রয় করেছেন তারা অবশ্যই আপনাদের এই সফটওয়্যারগুলো দিয়েছে, তা না হলে আপনি ওনাদের থেকে ওই সফটওয়্যারগুলো সংগ্রহ করে নেবেন। এই নামের যে সফটওয়্যারটি রয়েছে সেটি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে রান করলাম এবং কানেক্টে ক্লিক করলাম, কিন্তু এখানে কানেক্ট হচ্ছে না, কারণ আমাদের কম্পিউটারে ল্যান ড্রাইভার ইনস্টল করা নেই। তো আমরা ল্যান ড্রাইভার প্রথমে ইনস্টল করব। তো আপনারাও আপনাদের যদি ল্যান ড্রাইভার ইনস্টল করা না থাকে তাহলে আপনাদের মাদারবোর্ডের মডেল দিয়ে ল্যান ড্রাইভার ইন্টারনেট থেকে নামিয়ে নেবেন। আমি আমার মাদারবোর্ডের ল্যান ড্রাইভারটি ইনস্টল দিয়ে দিচ্ছি। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তার আগে আপনি অবশ্যই মেশিনের সাথে কম্পিউটারের কেবল সংযুক্ত করে নেবেন এবং মেশিনটি চালু করে নেবেন। তারপর আমরা পুনরায় মেশিন কানেক্ট করার চেষ্টা করব, কিন্তু এখনো কানেকশন ফেল দেখাচ্ছে। এর কারণ হচ্ছে আমরা ল্যান ড্রাইভার ইনস্টল করেছি, কিন্তু এর ভিতরে আমরা প্রিন্টার সেটআপ দেইনি। তারপর আমরা এখান থেকে ওপেন নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টারে ক্লিক করব। তারপর চেঞ্জ অ্যাডাপ্টার সেটিংয়ে ক্লিক করব।
তারপর লোকাল এরিয়া কানেকশন অপশন থেকে প্রপার্টিজ অপশনে যাব। তারপর এখান থেকে ইন্টারনেট প্রোটোকল ভার্সন ফোর এটি সিলেক্ট করব, এর প্রপার্টিজ অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে ইউজ the following I P অ্যাড্রেসে ক্লিক করব। তারপর এখানে আমরা প্রিন্টারের লোকাল আইপিটি দিব। এই যে এইখানে আমরা এই যে লোকাল আইপিটি দেখাচ্ছে, এটি আপনাদের মুখস্থ করার কিছু নেই। পি নামের যে সফটওয়্যার রয়েছে ওইখানে আপনারা লোকাল আইপিটি পেয়ে যাবেন, one nine six dot one two dot zero dot one double eight. তারপর সাবনেট মাস্ক নামের যে অপশনটি রয়েছে ওই ঘরটিতে জাস্ট আমরা একটি ক্লিক করব, তাহলেই ওই অ্যাড্রেসগুলো ওইখানে অটোমেটিকই উঠে যাবে। তারপর আমরা ওকে বাটনে ক্লিক করব। তারপর পুনরায় আমরা কানেক্ট বাটনে ক্লিক করলাম এবং সাকসেসফুলি মেশিন কানেক্ট হয়েছে। তো আমরা সাকসেসফুলি ভাবে মেশিনটি কম্পিউটারের সাথে কানেক্ট করতে পেরেছি। তো এখানে দেখুন আমাদের যেহেতু ডাবল হেড প্রিন্টিং মেশিন, এখানে ডাবল হেড প্রিন্টিং মেশিনের সেটআপগুলো দেখাচ্ছে, হেড দুইটি, তারপর যে সফটনেট, তারপর যে বাকি অপশনগুলো সেগুলো অটোমেটিক এখানে শো করছে। তারপর আমাদের পরবর্তী কাজ হচ্ছে মেইনটপ ইনস্টল করা। আমরা মেইনটপটি সিলেক্ট করে এটি ইনস্টল করে নিলাম এবং মেইনটপের যে দুটি সফটওয়্যার রয়েছে, একটি রিপ করার জন্য এবং আরেকটি প্রিন্ট করার জন্য, সেগুলো কপি করে নিব এবং ডেস্কটপে পেস্ট করে দিলাম। মেইনটপ ওপেন করলাম। এখন মেইনটপে আমরা ইজিজেট নামের ফাইলটি সেট আপ দিব অথবা ইনস্টল করব।
মেইনটপ থেকে ফাইল অপশনে যাব, এখান থেকে প্রিন্টার সেটআপ, তারপর এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করব, তারপর কাস্টম। এখন আমরা যে ইজিজেট নামের যে ফাইলটি রয়েছে সেটি সিলেক্ট করব। আপনাদের কাছে ইজিজেট ফাইলটি না থাকলে অবশ্যই এটি আপনি সংগ্রহ করে নেবেন। আপনার মেশিন যাদের থেকে নিয়েছেন তাদের কাছে অবশ্যই ফাইলটি রয়েছে। তারপর এটি সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করলাম। তারপর সাকসেসফুলি এটি সেট আপ হয়ে গেছে। এখন আমরা ফাইল রিপ করব। ফাইল থেকে ইম্পোর্ট পিকচার, তারপর যে ফাইলটি আমরা রিপ করতে চাই সেটি সিলেক্ট করব। অবশ্যই আপনারা আমার রিপ করার ভিডিওটি সম্পূর্ণটি দেখেছেন, আর এই বিষয়গুলো বিস্তারিত এখানে না বললাম। তো এখান থেকে আমরা যেহেতু এটি ইঞ্চি সেট আপ করা নেই, আমরা এখানে সফটওয়্যারটিকে ইঞ্চিতে সেট আপ করে দিব। এখন দেখুন এখানে ফাইল সাইজ ইঞ্চিতে দেখাচ্ছে। তারপর ফাইলটি আমরা ফোর পাসে রিপ করব। এখানে অবশ্যই সাইজ, অটো এবং প্রিন্ট মোড ফাইল অপশন রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তারপর অ্যাডজাস্টে টিক চিহ্ন দিয়ে কালিগুলো মিলিয়ে নিলাম। তারপর রিপ করা ফাইলটি আমরা সেভ করে দিব। ফাইল রিপ শেষ হলো। এখন আমরা চেষ্টা করব মেইনটপের সাথে যে আরেকটি সফটওয়্যার রয়েছে যেটি দিয়ে সাধারণত প্রিন্ট করা হয় সেই সফটওয়্যারের মাধ্যমে প্রিন্ট করার জন্য।
তো সফটওয়্যারটি ওপেন করলাম, ফাইল থেকে অ্যাড প্রিন্ট জব যে অপশনটা রয়েছে সেটি এখানে ডিসেবল করা আছে, আমাদের এনাবল করতে হবে। তার জন্য আমরা ম্যানেজ অপশন থেকে কনফিগ পোর্ট এবং সেখান থেকে config T C P by I P port সেখানে ক্লিক করতে হবে। এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করলাম এবং এখানে একটি আইপি অ্যাড্রেস টাইপ করতে হবে, ওয়ান টু সেভেন তারপর জিরো জিরো তারপর ওয়ান। এটি আপনারা সেম টাইপ করবেন এবং চেক বাটনে ক্লিক করলাম এবং ওকে করে দিলাম। তো এখান থেকে অ্যাড প্রিন্ট জব নামের অপশনটি এনাবল হয়েছে। এখন আমরা চেষ্টা করব এখান থেকে রিপ করা ফাইলটি সিলেক্ট করে প্রিন্ট করার জন্য। প্রায় ক্ষেত্রে অনেক উইন্ডোজে আপনার এই সফটওয়্যারটি কাজ করে না। এখানে আমরা দেখি ট্রাই করে স্টার্টে ক্লিক করার পরও প্রিন্ট শুরু হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে এই উইন্ডোজে আপনার এই সফটওয়্যারটি কাজ করবে না। তো আমাদের এখানে পি নামের যে অপশনটি রয়েছে ওইখান থেকে প্রিন্ট করতে হবে। তারপর কানেক্ট করার জন্য যে পি নামের সফটওয়্যারটি রয়েছে সেখান থেকে টেস্ট পেজ নামের অপশনে ক্লিক করব। তো তার আগে অবশ্যই আপনারা মেশিনে রুল সেট আপ করে নেবেন এবং মার্জিন সেট আপ করে নেবেন। টেস্ট পেজে ক্লিক করে আমরা যে ফাইলটি প্রিন্ট করতে চাই, অর্থাৎ যে ফাইলটি আমরা রিপ করেছি সেটি সিলেক্ট করব। তো এখানে খেয়াল রাখতে হবে ওপেনে ক্লিক করার সাথে সাথে প্রিন্ট শুরু হয়ে যাবে। অবশ্যই আমরা রুল এবং মার্জিন সেট আপ করে নিব। আমরা ওপেন দিলাম এবং প্রিন্ট শুরু হলো। তো ফাইল প্রিন্ট হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মেশিনের সফটওয়্যার ইনস্টল দিতে হয়। তো পরবর্তীতে আমরা হেড এবং নজেল নিয়ে বিস্তারিত টিউটোরিয়াল তৈরি করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে।